বলুন মন্ত্রীমশাই, এত রাতে আমাদের ডাকলেন কেন?
অনেকগুলো কথা আছে যে কথাগুলো দিনের আলোয় বলা যায় না।
ঠিক বলেছেন, এই কোনো বিশেষ কথা ওই রাতের অন্ধকারেই বলা যায়, বিশেষ করে ষড়যন্ত্রের কথা। হ্যাঁ,
তুমি কি করে জানলে সেনাপতি যে আমি ষড়যন্ত্রের কথাই বলতে এসেছি?
খুব সোজা মন্ত্রী মশাই, আজ রাজসভায় গোপাল যেভাবে আপনাকে অপমান করলো সেটা সহজে ভুলে যাওয়া আপনার পক্ষে মোটেই সহজ নয়।
একদম সত্যি কথা। আমাকে অপমান মানে গোটা কৃষ্ণনগরের প্রতিটা বর্ণশ্রেষ্ঠ মানুষের অপমান।
মহারাজ যে ওর মধ্যে কি দেখেছে সেটা তো ভেবেই পাই না।
বুদ্ধি, বুদ্ধি, গোপালের অসম্ভব বুদ্ধি। ওই বুদ্ধির জন্যই গোপাল মহারাজের খুব প্রিয়।
দেখো সেনাপতি, বুদ্ধির কথাই যদি বলো তাহলে সেই বুদ্ধি কিন্তু আমাদের মাথাতেও আছে, কিন্তু মহারাজ তো আমাদের পাত্তাই দেননি। কখনো কি আমাদের কাছে কোনো পরামর্শ চেয়েছেন?
না, কোনো সমস্যা এলে প্রথমেই গোপাল তুমি বলো কি করা যায়।
তা অবশ্য ঠিক। তা আপনি কি কিছু ভেবেছেন?
না, মাথায় কিচ্ছু আসছে না। কি করা যায় সবাই মিলে একটু ভাবো, বুঝলে, একটু ভাবো। শুধু এই কথাটা বলার জন্য আমি রাতে তোমাদের ডেকেছি। এমন কিছু একটা ভাবতে হবে যাতে মহারাজের কাছে গোপাল ছোট হয়, ঠিক আছে?
এবং মহারাজ সহ বাদ বাকি সভাসদরা যেন না বোঝে যে এটা আমাদের কাজ।
আজ থেকে আমাদের ভাবনা শুরু, কালকের মধ্যে কিছু একটা উপায় বার করতেই হবে। চলো এখন আমরা যে যার ঘরে যাই, বিছানা হলো মানুষের চিন্তা করার সঠিক জায়গা। চলো।